আয় আল্লাহ সাবেক তিনবারের আয় আল্লাহ বাংলাদেশের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ উল্লামাই এর মহাব্বত এলতেন উল্লামাই ভালোবাসতেন আল্লাহ রাহিমাহুল্লাহকে অনেক ভালোবাসতেন আয় আল্লাহ আলেমদের মহাব্বত করতেন আপনার বান্দি মূর্ষ অবস্থায় আছে আয় আল্লাহ মনে হয় মরে যাবে এমন একটা হালাত আয় আল্লাহ এই ক্লান্তি লগ্নে ওনার বাঁচার বড় দরকার আপনি হায়াতে তুই বাদান করে দেন আল্লাহ আয় আল্লাহ জীবনে উনি যে ভালো কাজগুলো করেছেন আয়াল্লাহ ভালো কাজে রুশিনা আপনি শিখো তে দান করেন আয়ল্লা শিখো তেঁ হাফিয়ত আ জেলা কাহা মেলা নাসিফ করে দেন আল্লাহ আয়াল্লা সারা দেশের মানুষেরা উনার জন্য দোয়া করে কেন দোয়া করে আল্লাহ ভালো মানুষের জন্য দোয়া করে আয়াল্লাহ জারা উল্লা মায়েকেরমকে মহব্বত করেছে আয়াল্লাহ আলেমদেরকে প্রায়োরিটি দিয়েছে আল্লাহ উনি বলেছে উলা মায়েকেরমরা নাকি জঙ্গি না জীবনেও জঙ্গি হতে পারে না বাংলাদেশের উলা মায়েকে রাম কেরাম নিয়ে যে কথা বলতে পারে সে ওলামায় কেরামের অবশ্যই শুভাকাঙ্ক্ষী আয় আল্লাহ এই আমরা ওলামায় কেরামের আপনার দরওয়াজায় হাত বাড়াইলাম আপনার বান্দিরে আপনি শিক্ষতে হাফিয়ত দান করেন আজ এলাকা মেলা নাসিব করে দেন আ যদি বিদায় বেলা এসে যায় আল্লাহ কালেমা পড়তে পড়তে কালেমার সাথে ইমানের সাথে আপনি মরণ মুসিব করিয়েন রে আমার